শুভ janmoastomi তিথি পূর্ণ শুভক্ষণ, কারাগারে জন্মিলেন দেবকীনন্দন। যমুনার ওপারেতে নন্দের ভবন, পুত্রলয়ে বসুদেব করিলেন গমন। অশনি ঝরেছে মেঘে ছড়িয়েছে বাদল, উথাল পাথাল করে যমুনার জল, পুত্র কোলে বসুদেব যমুনার কিনারে। ভাবিছেন কি প্রকারে যাইব ওপারে, শৃগালে দেখায় পথ অন্ধকারে রাতে। বসুদেব চলিলেন তার সাথে সাথে, বাসুকি বিস্তারি ফণছত্রা ধরে শিরে, কৃষ্ণ কোলে বসুদেব চলে ধীরে ধীরে। ভিডিও শুরুতেই আমার সকল মিষ্টি বন্ধুদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা একটু ছাড়তে দেরি হয়ে গেল একটু সমস্যার জন্য। আর এই যে আজ একটু ভোর ভোর উঠে গেলাম, মানে ওই 4:55 বাজে তখনই থেকেই ব্লগটা শুরু করছি। তো দেখো সকালে ঘুম থেকেই উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে, দেখেছো চারিদিকটায় বৃষ্টি আর বৃষ্টি। আজ janmoastomi, তবু সকাল থেকে সেই রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো সকালে উঠে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আজ আমি এই যে সংসারের সমস্ত কাজ সেরে না বাপের বাড়ি যাব, জানো তো। আজ বাপের বাড়িতে janmoastomi পূজা, এই প্রথম আমার বাবার বাড়িতে janmoastomi পূজা হচ্ছে। তো ভাবলাম তোমাদের দাদাভাই বলল আমি বিকালে যাব, তুমি এখন যাবে যাও। আমাদের যাওয়ার কথা ছিল জন্মাষ্টমীর আগের দিনে, জানো তো। আর একটু সমস্যার জন্য যাওয়া হয়নি। সমস্যা বলতে মানে বাড়িতে গুরুদেব এসেছিলো আর কিছু আর্থিক সমস্যা চলছে, তো সেই জন্য আর কি সব মিলিয়ে আর কি যাওয়া হয়ে ওঠেনি। তো সকালবেলা তোমাদের দাদাভাই বললো তুমি সকালবেলা যাবে, আর কাছে তো তেমন টাকা পয়সা নেই, আমি একবেলা গাড়ি চালিয়ে সন্ধ্যাবেলা আমি চলে যাব। তো আর জানো তো বাবা দাদা সমান ফোন করে যাচ্ছে, কারণ বৌদি একা তেমনভাবে পারবে না, আর অনেক কিছুই তো জোগাড় জানতে আছে না। আর সবথেকে বড়ো কথা আমাদের বাবা বাড়িতে দুর্গাপূজা করেছিল, একটা গোপাল তুলেছিল, জানো তো। সেই গোপালটাকে নিয়ে না গ্রামে গ্রামে যেতে হবে। গ্রামে বলতে ওই আমাদের আশেপাশে দু চারটে ঘর একটু ভিক্ষা করতে হবে। আমার বাবাদের বাড়ি একটা নিয়ম আছে, যে কোনো পুজো হোক না কেন দু চার ঘর তোমাকে ভিক্ষা করতেই হবে। তো বাবা বলল যে তুই একটু যা আর গোপালকে নিয়ে তুই একটু গ্রামে গ্রামে ভিক্ষা করতে যাবি। তো ওই জন্যই আর কি ওইটাই হচ্ছে প্রধান সমস্যা। তো ওই জন্য একটু তাড়াহুড়ো করেই আমাকে যেতে হবে। তো ওই জন্য দেখো সকাল সকাল উঠলাম, তবু বৃষ্টি হচ্ছে, একটু মনটাও খারাপ হয়ে গেল। আর সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দাদা 5-6 বার ফোন করেছে। এই যা দেখেছো বন্ধুরা, গল্পে গল্পে না ভুলেই গেছি যে আমি আমার নিজের পরিচয়টা দিতে। তো চলো অনেক গল্প গাই হবে, তার আগে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে নিই।
Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 4:55। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। আর এই যে ফাইনালি রেডি হয়ে বার হয়ে গেলাম। আর তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা ওই যে খাটের ওপর রেডি করে রেখে দিয়ে গেলাম। তো দেখো এখন এই যে একটু হালকা অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো দেখো আমাদের মোড়ে মাথায় চলে আসতে সঙ্গে সঙ্গে টোটোও পেয়ে গেলাম। আর এই যে টোটো থেকে নেমে জটিরামপুরের দিকে রওনা দিলাম। আর এই যে দেখো নদীর রাস্তা ধরে ধরে যেতে হয়। তো দেখো বৃষ্টি এখনও হালকা ওই এক ফোঁটা দু ফোঁটা করেই পড়ছে। আর এই যে দেখো আমি খেয়াঘাটে চলে আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওই যে দূরে ওটা ওই যে খেয়া আসছে, দেখেছো? আর আমাদের জটিরামপুরের না খেয়াঘাটটা না ভেঙে গেছে জানো তো, মানে জোয়ারের সময় ওঠা নামাটা বেশ ঠিক আছে, কিন্তু যখন ভাটা নেমে যায় তো প্রচুর অসুবিধা হয়ে যায়। ভাটার সময় তো একদমই বাইক কোনো গাড়ি পার করা যায় না, ওই সিঁড়ি দিয়ে কোনো ক্রমে মানুষ ওঠানামা করতে পারে। তো ওই জন্য এই যে দেখো ঘাটটা আবার নতুন করে তৈরি হচ্ছে জানো তো। আর এই যে দেখো আজকে না তেমন লোক চলাচলও করছে না, ওই দু একজন আর কি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো পুরো বোটটাই আমি একা, আর ওই উপরে দুজন বাইকওয়ালা আছে। দেখা যাক পরপর মানে যতক্ষণে খেয়া খাবারে আছে ততক্ষণে কটা লোক হয় আর কি। আর আকাশের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই যে দু চারজনই লোক হয়েছে সেটাকে নিয়ে এই যে খেয়া বোট ছেড়ে দিল। তো দেখো ফাইনালি রওনাও দিয়ে দিলাম। আর এই যে খেয়া থেকে উঠে আর এই যে ভ্যানে উঠলাম। ভ্যানটা ওই যে হাফ পথ অবধি যাবে, মানে সাতজেলা বাজারে যাবে। তো আমি এই পথের মুখে নেমে যাব। আর ভাইকে ফোন করলাম, ভাই আসে। তো আমি ভাবলাম কিছু দূর এগিয়েই থাকি, ও একটা কাজ করছে, তো কাজ করে ও আসবে বললো। আর এই যে ভ্যান থেকে দেখো আমি ভাবলাম আমি একটু হাঁটতেই থাকি। তো দেখো আস্তে আস্তে একটু হাঁটতে থাকছি। ভাই বললো হ্যাঁ আমি চলে এসেছি, তুই দাঁড়া। তো আমাকে দাঁড়াতে বলেছিল, আমি আর তেমনভাবে দাঁড়াইনি। তো আমি একটু হাঁটতে হাঁটতে আর এই যে দেখো ও চলেই আসলো ফাইনালি। আর এই যে বাজারে এসে আমাদের রাস্তায় একটা লাক্সবাগান বাজার বলে একটা বাজার আছে, তো ওই বাজার থেকে আমি গোপু সোনার জন্য কিছু কেনাকাটা করলাম। ওর জন্য ওই যে জামা নিলাম, একটু লাড্ডু মিষ্টি এইসবই নিলাম ওর জন্য। আর এই যে দেখো আমি আমার গ্রামে চলে এসেছি।
আর এই যে দেখো আমি চলে আসলাম বাবাদের বাড়িতে। এই যে প্রথমে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার ঠাকুমার ঘর। আর এখানটাতে আমার ঠাকুমার ICDS এর সেন্টারও আছে। আর এই যে দেখো বৌদি রান্নাঘরে রান্না করছে, আর ওই যে নুনুমা ঘরে খেলছিল। আর এই যে বাবাদের ঘরে সব কিছু রেখে দিয়ে আর ওই যে গেলাম আমার কাকাদের বাড়িতে। ওখানে আমার বোন এসছে, বোনের যা, আর এই যে দেখো আমার বোনের ছেলে, আর ওটা হলো আমার কাকার ছেলে। ও এসে 2-3 দিন আগে, কারণ ও জানেও না যে বাড়িতে বাবাদের বাড়িতে পূজা হবে আর কি। তো ও এসে গেছে, এমনি বেড়াতে এসেছিলো ও যাকে নিয়ে, তো ও এসে ধরা পড়ে গেছে। তো বাবাদের বাড়ি পূজা বলে ও থেকেও গেছে, না হলে ও আজ বাড়ি চলে যেত। আর এই যে দেখো আমার ভাই দাদারা সব মানে ওই আর কি ছোটোখাটো করে একটা পেপার টানাবে বলছিল বলে, তার জন্য ওই যে দড়ি টড়ি টানাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে আমার ছোটো ভাই ওই যে মানে মন্দিরের সামনে এতটাই পাঁক হয়ে গেছে যে ও ওখানে যত ইট বাঁধা ছিল ইটগুলো না পাঁকের ভেতরে ঢুকে গেছিলো, তো ওই জন্য ও ওই পাঁকগুলো না বাইরে বার করে দিচ্ছে। আমার বাবার মতো না আমার সব রকম পূজা করতে ভালো লাগে, কিন্তু কি করব, কপালটাই খারাপ। একটা ভালো ঠাকুর ঘর নেই যে ঠাকুরকে বসে যে ভালো করে পূজা করব, ঠাকুরকে ভালো করে সেবা দেবো। আমারও ইচ্ছা হয় গোপাল পুজো করতে, সব রকম পুজো করতে আমারও খুব ইচ্ছা হয়, কিন্তু পেরে উঠি না। ওই যে আর্থিক সামর্থ্য নেই, গরিব ঘরে জন্ম নিলেই বা গরিব ঘরেই বিয়ে হলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আশা আশাই থেকে যায়। জানি না ভগবান কবে আমার দিকে মুখ তুলে তাকাবে, আমি কবে ভগবানের জন্য একটা ছোট্ট ঘর বেঁধে আমি ভগবানকে রাখতে পারবো।
আর ওই যায় ওই পাঁক সরিষার কি ওই যায় লোক বসবে? তো ও অত পাঁক ইয়ে করছে।
বাড়ি যা আছে কিনা, ওরা তো সব পলিথিন কাজে লাগিয়ে দিয়েছে। ওই গাড়ি।
আর এই যে দেখো আমার প্রিয় মানুষটা, আমার ঠাকুমা। আমার মায়ের পরে আমি আমার ঠাকুমাকে খুব ভালোবাসি। আর এই যে দেখো আমার মায়ের ছবি, ওই যে লাল সাদা তাঁতের শাড়িটা পরে আছে না, আমার ওটা হলো আমার মা। আর এই পুরো ফ্যামিলিটা আমার ঠাকুমার ভাই বোনের ছবি। মানে ওই যে জমি ভাগ বাটোয়ারা হয়েছিল তখন ওই বাসন্তীতে বেহালার অফিসে গিয়ে ওখানটাতেই সবাই ফটো উঠেছিল।
ধর পা ধর। ধর।
আর ঠাকুমাকে মা সঙ্গে করে নিয়ে গেছিলো, সেই সঙ্গে একবারে মা, ঠাকুমা, বাবা একসাথেই ওদের সাথেই ফটো উঠেছিল।
তো janmoastomi র এই বাপের বাড়িতে মানে দুপুর অবধি কী করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিকাল থেকেই পরের পার্টটা কালকে আসে। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।